আজ মঙ্গলবার সাতই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজমন্ত্র ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। Rajyog চ্যানেলের তরফ থেকে আজ আপনাদের সকলকে জয়া একাদশী বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, অত্যন্ত উপকৃত হবেন। রোগ শোক দুঃখ দারিদ্রতা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আজ যারা একাদশীর মহান ব্রত করছেন, আগের দিন নিরামিষ খাওয়া, আজ উপোস থাকা, পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই কোনো বৈষ্ণব বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করবেন, তারপরই আপনারা অন্ন বা ভোজন গ্রহণ করবেন। একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, করতে পারলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আর যারা আজ একাদশীর ব্রত পালন করছেন না, তারা অন্তত পক্ষে নিরামিষ খান, আজ আমিষ যেন খাবেন না, মৈথুন ক্রিয়াকলাপের আশ্রয় নেবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল রং। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ কিন্তু বাস্তবে রূপ নিতেই পারে। বেশি মাত্রা অতিরিক্ত আনন্দও কিন্তু দুঃখের কারণ হতে পারে, তাই অতিরিক্ত উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজ আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। আজ বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত যেন নেবেন না। আজকের দিনের আপনার গুরুত্বপূর্ণ উপদেশ হলো ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। আপনি আপনার কোনো পরিকল্পনা বা প্রকল্প সম্পর্কে খোলামেলা আলোচনা করলে প্রকল্পের সর্বনাশ কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। আর যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন হতেই পারে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। যাদেরকে আপনারা ভালোবাসেন তাদেরকে কোনো উপহার দিতে পারেন বা তাদের তরফ থেকে কোনো উপহার কিন্তু আপনারা পেতেও পারেন। তবে হ্যাঁ, কোনো বিষয়েই তাড়াহুড়ো, হটকারিতা বা বাড়াবাড়ি করবেন না।